বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এসএসসি জেনারেল ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশি থেকে প্রশ্ন কিন্তু হয়েই থাকে, আর যদি বীজগাণিতিক রাশির কথা আসে তখন আসে এরকম একটা ম্যাথ। আপনি বোর্ডে প্রশ্নগুলো সার্চ করে দেখবেন যে এই ম্যাথটা খুবই কম। প্রত্যেক বোর্ডে যদি বীজগাণিতিক রাশি থেকে কোনো প্রশ্ন আসে সেখান থেকে গ নাম্বারে কিন্তু এই প্রশ্নটা থাকবেই, এমনটা বলা যায়। তার মানে এই অঙ্কটা কতটা গুরুত্বপূর্ণ আপনি বুঝতেই পারছেন। তো আজকে আমরা এই অঙ্কটা শেখার চেষ্টা করবো, মানে এই অঙ্কটা মন থেকে ফিল করার চেষ্টা করবো যে কিভাবে এই অঙ্কটা হয়। তো এখানে দেখেন a5 plus 1 by a5, এখানে প্লাস আছে, আমরা মাইনাসেরটাও শিখবো, দুইটা একবারে শিখবো যাতে এরকম অঙ্ক নিয়ে যাতে আমাদের আর কোনো সমস্যা না হয়। আজকের ক্লাসটিতে এরকমভাবে কথা বলা হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমাদের কি বলেছে যে এ কিউব সমান 17 প্লাস 12 রুট 2 হলে প্রমাণ করেছে a5 plus 1 by a5 সমান এত। তো এখানে কি করতে পারে, তো এখানে এই প্রশ্নের উত্তরটা কিন্তু নাও দেওয়া থাকতে পারে, কোনো সমস্যা নেই। যদি বলে মান নির্ণয় করো তাও নিয়ম এক, আবার যদি বলে যে প্রমাণ করো তাও নিয়ম এক। আর যদি প্রমাণ করতে বলে তাহলে কি করতে হবে, ওই যে left hand side and right hand side এটা দিয়ে কাজ করতে হবে। আর যদি মান নির্ণয় করতে বলে তাহলে প্রদত্ত রাশি দিয়ে কাজ করতে হবে। এটাই হচ্ছে পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নেই, নিয়মটা একই। আচ্ছা দেখো এখানে দেওয়া আছে এ কিউব, ও সরি এটা এখানে এ কিউব হবে না, এটা এ স্কয়ার হবে, এটা এ স্কয়ার হবে। এ স্কয়ার সমান 17 প্লাস 12 রুট 2 দেওয়া আছে। তো এখান থেকে আমাদের মূল টার্গেটটা কি, আমাদের মূল টার্গেটটা হচ্ছে যে আমরা এর মানটা বের করবো। এখানে দেখেন এ স্কয়ার দেওয়া আছে, কিন্তু আমাদের স্কয়ারটা লাগবে না, আমাদের লাগবে এ এর মান। তাহলে আমরা সেটা কাজ করি, তাহলে আমরা লিখবো এই অঙ্কের সমাধানে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে। তো লেখাটা খারাপ, এটা একটু আপনারা বুঝে নিন কষ্ট করে। এখানে দেখেন যে এ স্কয়ার আছে সমান কি আছে 17 প্লাস 12 রুট 2, এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের মূল টার্গেটটা হচ্ছে যে এ এর মানটা বের করা, মূল টার্গেট হচ্ছে এ এর মান বের করা। এখন এ এর মানটা বের করতে হলে আমাদের তো এই স্কয়ারটা যেভাবে উঠাতে হবে, অবশ্যই উঠাতে হবে। আর উঠাতে গেলে এই পাশে আমার যেভাবে স্কয়ারটা নিয়ে আসা লাগবে। তো এই পাশে যদি স্কয়ার না থাকে তাহলে তো আমি এই এর উপর থেকে স্কয়ারটা উঠাতে পারবো না। তাই আমার চেষ্টা থাকবে যে এই পাশে যেভাবে হোক আমার স্কয়ারটা নিয়ে আসতে হবে। তাহলে এখানে যদি আমরা কি করি এ স্কয়ার, এখানে আমরা একটা সূত্র ফেলানোর ট্রাই করব যে সেই সূত্রটা কি, a plus b whole square সমান a square plus 2ab plus b square. আমরা এই সূত্রটা করার চেষ্টা করব। তাহলে এই পাশে আমাদের কি আসবে, স্কয়ার আসবে, আর তখনই আমরা কিন্তু এই পাশ থেকে স্কয়ারটা উঠাতে পারবো। তো এখন দেখেন আমরা 17কে কিভাবে ভাঙতে পারছি, এটা কিন্তু আপনার তুলবেন না, এটা সূত্র আমরা এই সূত্রটা জাস্ট আমরা এমনি লিখলাম। এখন দেখেন এই 17টাকে আমরা কিভাবে ভাঙতে পারি, 17 আমি যদি 9 প্লাস 8 দিই তাহলে কত হয় দেখেন তো, 9 প্লাস 8 দিলে আমাদের কিন্তু 17 হচ্ছে। তার মানে আমরা এই 9 প্লাস 8টা লিখতে পারি। তাহলে আমরা এখানে কি করছি, 9 প্লাস 12 রুট 2 প্লাস 8, মানে জাস্ট আমরা একটু সাজিয়ে লিখলাম এটাই। এখন কথা হচ্ছে যে এরপরের কাজটা আমরা কি করব, আমাদের মূল টার্গেট কিন্তু আমরা এই সূত্রটা বানাবো, যার কারণে আমরা এই 70টাকে ভাঙিয়ে এরকম করলাম যাতে আমরা পরবর্তীতে এরকম স্কয়ার এর উপরে আনতে পারি, আর সেই স্কয়ার থেকে আমরা এই সূত্রটা আনবো, আর তখন আমরা এর উপর থেকে স্কয়ারটা উঠিয়ে দিয়ে আমরা এর মানটা পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের মূল পরিকল্পনা। তো এখন দেখেন আমরা যদি এ স্কয়ার সমান এই 3 এর উপরে স্কয়ার দিই তাহলে কি এই 9 হচ্ছে? হ্যাঁ অবশ্যই হচ্ছে, কারণ 3 এর স্কয়ার মানে 3 দুইবার গুণ, আর 3 দুইবার গুণ মানে কত? 3 দুগুণে 6, না 3 দুইবার গুণ মানে 9। তো তাহলে এখানে 9 হচ্ছে, প্লাস এটার কাজটা আমরা আগে করবো না, আমরা আগে এটার ভাঙার চেষ্টা করবো। তো এটার উপরে আমরা যেভাবে একটা সংখ্যার উপর স্কয়ার দিব আর সেটা আমাদের 8 হওয়া লাগবে, এমন একটা পরিকল্পনা আমাদের মধ্যে রাখা লাগবে। তো এখন দেখেন আমরা যদি 2 এর উপরে স্কয়ার দিই তাহলে কিন্তু আমাদের 4 হচ্ছে, এই 8 কিন্তু হচ্ছে না। আবার যদি এই 3 এর উপরে স্কয়ার দিই তাহলে 9 হচ্ছে, 8 হচ্ছে না। তাহলে এখন কি করতে হবে, এখন অবশ্যই রুট নিয়ে আসতে হবে, তা নাহলে আমরা এটা করতে পারবো না। তাহলে আমরা যদি রুট 2 নিই, রুট 2 এর স্কয়ার করলে হয় শুধু 2, তার মানে এটা হচ্ছে না। আবার আমরা যদি কাজ করি যে রুট 3 এর উপরে স্কয়ার, তাহলে এটাও 3 হচ্ছে, তার মানে এটাও কাজ হচ্ছে না। এখন যদি দেখেন আমরা যদি 2 রুট 2 এর উপরে যদি স্কয়ার দিই তাহলে কত হচ্ছে দেখেন তো, এই স্কয়ারটা কিন্তু দুইটার উপরে আছে, এই 2 এর উপরে আছে আবার এই রুট 2 এর উপরে আছে, তার মানে বিষয়টা কেমন হচ্ছে এমন, গুণিত রুট 2 এর উপরে স্কয়ার, ঠিক আছে। এখন দেখেন এই 2 এর উপরে স্কয়ার মানে কত, 4, আর ইন্টু এই রুট 2 এর উপরে স্কয়ার মানে কত, রুট 2 দুইবার গুণ করলে কি হয়, রুট 2 গুণিত রুট 2 সমান কি হয় শুধু 2, এরকম এক জোড়া থাকলে শুধু 2 হয়, তাহলে এখানে হচ্ছে শুধু 2, ঠিক আছে। আচ্ছা, আর তার এই দুইটা গুণ করলে হচ্ছে 8, তার মানে আমরা যদি এইটা স্কয়ার করি মানে 2 রুট 2 এটা যদি আমরা স্কয়ার করি তাহলে আমাদের 8 হচ্ছে, আর আমাদের তাহলে এখানে আমরা সূত্রটা করতে পারছি, তাহলে আমরা সেটা এখানে বসাই, একটু মুছে দিই। তাহলে আমরা কি পেলাম যে 2 রুট 2 এর উপরে যদি আমরা স্কয়ার দিই তাহলে আমাদের 8 হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এটা ধরবো বি এ আর এটা ধরবো হচ্ছে বি, তাহলে কি হচ্ছে a square plus 2ab plus b square এরকম হচ্ছে তো। তাহলে প্লাস 2 ইন্টু এ কোনটা, এ হচ্ছে 3 ইন্টু বি কোনটা, বি হচ্ছে 2 রুট 2, মানে আমরা কি করলাম a plus B whole square সমান A square plus 2ab plus b square. এই সূত্রটার প্রয়োগটা আমরা এখানে করলাম।
আচ্ছা, এখানে 2টা কিন্তু এই সূত্রের 2, আর এখানে গুণ এবং স্কয়ার করলে কিন্তু আবার আগের লাইনে ফিরে যাওয়া যায়, তার মানে আমাদের অঙ্কটা হচ্ছে।
এরপরে কি করা যায় দেখেন, এটা আপনারা দিবেন না, এটা আমি বোঝানোর সুবিধার্থে দিয়েছি, এটা আপনারা দিবেন না। আচ্ছা দেখেন এরপরে এখানে হচ্ছে এ স্কয়ার সমান এটাকে এ ধরেছি আর এটাকে বি, তাহলে A square plus 2ab plus b square, কার সূত্র? A plus B whole square সূত্র। তো এখানে এ কোনটা? এ হচ্ছে 3 প্লাস বি কোনটা? বি হচ্ছে 2 √2, তাহলে এর উপরে হোল স্কয়ার, এটাই তো, হ্যাঁ এটাই। এরপর দেখেন দুই পাশে এখন স্কয়ার আসছে, তাহলে আমরা বলতেই পারছি যে স্কয়ার স্কয়ার দুই পাশেতে উঠে যাবে। এখন এ সমান হবে 3 প্লাস 2 √2। এটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য ছিল যে আমরা এর মানটা বের করবো। এখন কিন্তু আমরা এর মানটা পেয়ে গেছি, এখন আমরা ওই অঙ্কটা করতে পারবো একদম সহজে। তাহলে অতএব এ সমান কি হচ্ছে 3 প্লাস 2 √2, এইটা এই তো আমাদের হয়ে গেছে। আমরা এটা একটু মুছে দিচ্ছি, এখন আমরা একটু কাজ করতে চাচ্ছি। এরপরে কি কাজটা করবো, এখানে দেখেন এর মানটা পেয়ে গেছি, এখন আমরা লিখবো বা 1 বাই এ। দেখেন আমাদের কি বলেছে a5 plus 1 by a5 এর মান নির্ণয় করতে, কিন্তু আমরা তো পেয়েছি শুধু এ এর মান, তার মানে আমার আরো বের করতে হবে মান। তাহলে আমরা লিখেছি 1 বাই এ সমান কি হবে 1 বাই 3 প্লাস 2 √2। আচ্ছা এটা কিভাবে হলো, এটা অনেক সময় বুঝতে একটু সমস্যা হয়। দেখেন এই যে 2টা লিখলাম, এর পাশে কিন্তু গুণিত একটা 1 আছে, এর সামনেও গুণিত একটা 1 আছে, এর নিচেও কিন্তু একটা 1 আছে, এর উপরেও কিন্তু একটা 1 আছে, ঠিক আছে? তাহলে সেইটা যদি হিসাব করি আমরা, পুরোটার নিচে কি ছিল, পুরোটার নিচে ছিল 1, ভাগাকারে ছিল 1, তো সেটা যদি আমরা একটু উল্টাই দিই, এখানেও কিন্তু এর নিচে ছিল 1, তাহলে সেটা যদি আমরা একটু উল্টাই দিই তাহলে কিন্তু আমাদের এরকম হচ্ছে। এজন্য আমরা এই কাজটা করেছি। আচ্ছা এরপরে কি করা যায়, এরপরে 1 বাই এ সমান, এখানে কি করতে হয়, এখানে একটা নিয়ম আছে যে আপনার নিচে যেটা থাকবে এর বিপরীতটা দিয়ে উপরেও গুণ করতে হবে, নিচে গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে কি হচ্ছে, বিপরীতটা কি, এখানে আছে 3 প্লাস 2 √2, তাহলে 3 মাইনাস 2 √2 হবে এর বিপরীত, তাহলে আমরা সেটা দিয়ে গুণ করবো উপর নিচে, তাহলে 3 মাইনাস 2 √2 এইটা, আর নিচে কি ছিল 3 প্লাস 2 √2 ইন্টু 3 মাইনাস 2 √2, এটা দিয়ে আমরা গুণ করলাম। তো এখন কি কাজটা হবে সেটা আমরা একটু এখানে করতে চাচ্ছি। আচ্ছা দেখেন এরপরে কি কাজটা হয়, এখানে 1 বাই 1 বাই এ, এইটার কাজ তো কোনো কাজ হবে না, এটা এইভাবে থাকবে। এরপরে ওয়ানের সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে তো এটাই হয়, তাহলে আমরা সেখানে এটাই বসাবো। তাহলে 3 মাইনাস 2 রুট 2 এটা বসিয়েছি। এখন কাজটা কি করে দেখেন, এখানে আছে কি 3 plus 2 root 2 into 3 minus 2 root 2। আচ্ছা, এখানে একটা সূত্র করা যায় না? অবশ্যই যায়। সেটা কি, এখানে যদি আমরা এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে a plus b into a minus b, কার সূত্র মনে আসছে মনে হয় যে a square minus b square সূত্র। আমরা একটা সূত্র জানি যে সেটি হচ্ছে a square minus b square সমান কি a plus b into a minus b, এই সূত্রটা আমরা জানি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই সূত্রটারই প্রতিফলিত রূপ, তার মানে আমরা এইখানে এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারছি। আচ্ছা দেখেন এখানে কি আছে a plus b into a minus b, এটা কার সূত্র? এটা হচ্ছে a square minus b square সূত্র। তাহলে আমরা এখানে কি বসাবো? তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে 3 এর উপর স্কয়ার মাইনাস 2 রুট 2 এর উপরে স্কয়ার, মানে এখানে সূত্র আকারে ছিল আর আমরা এটা কার সূত্র এটা জাস্ট এখানে করেছি। এটুকু বুঝতে আশা করছি কারোর সমস্যা হয়নি। এরপর আমরা কি করি একটু দেখেন, এরপরে 1 বাই এ সমান 3 মাইনাস 2 রুট 2। আচ্ছা এই যে 3 এর স্কয়ার করলে কত হয় 9, তাহলে এখানে আমরা দিলাম 9। আর এই যে 2 মাইনাস 2 রুট 2 এর স্কয়ার করলে কত হয়, একটু আগে তো আমরা বের করেছিলাম যে এর স্কয়ার করলে 8 হয়, কারণ কি স্কয়ারটা দুইটার উপরে থাকবে, 2 এর উপরে থাকবে এবং রুট 2 এর উপরে থাকবে। 2 স্কয়ার করলে 4 এবং রুট 2 এর স্কয়ার করলে শুধু 2, তাহলে দুইটা গুণ করলে 8, তাহলে এখানে আছে 8। তাহলে এখানে 1 বাই এ সমান হচ্ছে 3 মাইনাস 2 রুট 2 বাই 1,
9 থেকে 8 গেলে হয় 1।
সেই 1টা আমরা এখানে বসিয়েছি। তাহলে অতএব 1 বাই এ সমান কত পাচ্ছি 3 মাইনাস 2 রুট 2, এইটাই হচ্ছে 1 বাই এ এর মান, আর এটা ছিল এর মান। তো এখন দেখেন আমাদের কাজ তো এটা না, আমাদের কাজ হচ্ছে a5 plus 1 by a5 এর মান। তার মানে আমাদের a plus 1 by এর মানটা আগে বের করতে হবে, তা নাহলে আমরা কাজটা করতে পারবো না। তাহলে আমরা এটা একটু মুছে দিতে চাচ্ছি। আচ্ছা তাহলে আমরা লিখবো অতএব a plus 1 by a সমান। আচ্ছা এখন আমরা এইটার মানটা বের করব। এখন কথা হচ্ছে যে এইটার মান আমরা কিভাবে বের করব। এখানে দেখেন এ এর একটা মান পেয়েছিলাম না কত 3 প্লাস 2 রুট 2, তাহলে সেটা এখানে বসাই 3 প্লাস 2 রুট 2। আচ্ছা এখানে কি, এখানে চিহ্ন কি আছে প্লাস, প্লাস 1 বাই এর একটা মান পেয়েছি না কই, এই যে 3 মাইনাস 2 রুট 2, এই মানটা আমরা ওখানে বসালাম। এখানে কিন্তু কোনো গুরুবিদ্যা নেই, এখানে কিন্তু জাস্ট আমরা যে মানটা পেয়েছি সেই মানটা আমরা কিন্তু ওখানে বসিয়েছি। এরপরে কি কাজটা দেখেন, এখানে এই 2 রুট 2 এর আগে কি আছে প্লাস, আর এখানে 2 রুট 2 এর আগে কি আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস অবশ্যই কাটাকাটি হয়, তাহলে আমরা এটা কাটাকাটি করে দিব, তাহলে এটা আর এটা কেটে যায়, এখানে 3 3 যোগ করলে হয় কি কত 6, তাহলে এখানে হবে 6, তার মানে a plus 1 by এর মান হচ্ছে 6।
এখানে যদি মাইনাসেরটা আসে, এখানে কিন্তু আমাদের সবকিছু প্লাসের কাজ, এখানে কিন্তু মাইনাসের কোনো কাজ নেই। কারণ দেখেন এখানে a5 plus 1 by a5 এর মান বলেছে, এই জন্য আমরা প্লাস নিয়ে কাজ করছি। আচ্ছা, এখানে যদি মাইনাস থাকতো তাহলে কি করতাম, এখানে যেমন প্লাসের মানটা বের করছি আমরা মাইনাসেরটাও বের করতাম, প্লাসেরটাও বের করতাম, মাইনাসেরটাও বের করতাম। যেহেতু এখানে প্লাসেরটা আছে এই জন্য আমরা শুধু এইটা বের করেছি। এখন এই দেওয়া আছে টুকু দিয়ে আমরা যেভাবে করলাম এগুলো এখন আমরা কি করি একটু দেখেন। আচ্ছা, লিখতে হবে এখন আচ্ছা এই a5 plus 1 by a5 এর মানটা বের করতে গেলে আমাদের দুটা মান বের করা লাগে। সেটি কি? সেটি হচ্ছে a square plus 1 by a square এইটার মান, আর একটা হচ্ছে a cube plus 1 by a cube, এই দুইটার মান বের করা লাগে। এখন আমরা পর্যায়ক্রমে এই দুইটার মানটা বের করব। তাহলে আমরা যদি করি তাহলে আমরা প্রথমে যে কোনো একটা মান বের করতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে a square plus 1 by a square সমান কি হচ্ছে দেখেন তো, এটা সূত্র কি? আচ্ছা, এ এটাকে যদি এ ধরা যায় আর এটাকে যদি বি ধরি তাহলে সূত্র কি হচ্ছে a square plus b square। মানে কিভাবে হচ্ছে একটু দেখাই যদি দেখেন, এখানে এ এর উপরে আমরা হোল স্কয়ার দিচ্ছি প্লাস এখানে 1 বাই এ এর উপরে হোল স্কয়ার দিচ্ছি, তাহলে 1 স্কয়ার করলে কোথায় 1 আর এ স্কয়ার করলে কোথায় এ স্কয়ার, এটা কিন্তু হচ্ছে। এই জন্য আমরা এটাকে এ ধরবো আর এটাকে ধরবো বি, তাহলে a square plus b square. R a square plus b square সূত্র হচ্ছে দুইটা, সেই দুইটা কি? সেটা হচ্ছে a square plus b square, এই সূত্র হচ্ছে দুইটা, a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a minus b whole square plus 2ab। এটা হচ্ছে এই a square plus b square সূত্র হচ্ছে দুইটা। তো এখানে দেখেন, এখানে যদি আপনি মাইনাসেরটা মান বের করতেন মাইনাসেরটা দিয়ে করতেন, কিন্তু আমরা যেহেতু প্লাসেরটা বের করেছি এজন্য আমরা প্লাসেরটা দিয়ে কাজ করব। এই সূত্রটা দিয়ে করলে মেলবে, এটা দিয়ে মেল করলে মেলবে না, এরকম কোনো কিছু না, দুইটা দিয়ে করলেই মেলবে। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করবো? যেহেতু আমরা প্লাসের মানটা বের করেছি তাহলে আমরা প্লাসেরটাই অ্যাপ্লাই করব। তার আগে আমরা এটা একটু মুছে দিতে চাচ্ছি। তাহলে সূত্রটা যদি করি তাহলে কি হচ্ছে a plus B, তাহলে এ কোনটা? এ হচ্ছে a plus 1 by a হচ্ছে বি, তাহলে a plus b whole square minus 2 into a কোনটা? এ হচ্ছে এইটা, বি কোনটা? বি হচ্ছে 1 বাই এ। এটা এখানে জাস্ট সূত্রটা বসিয়েছি, আর কোনো কাজ করিনি। এখন দেখেন এই এ আর এই এটা কাটাকাটি হয়, কেন কাটাকাটি হয় এটা যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি তাহলে a into 1 by a আছে। হ্যাঁ, এখন দেখেন গুণের ক্ষেত্রে উপরে উপরে গুণ হয়, নিচে নিচে গুণ হয়, এর নিচে কিছু নেই মানে কত আছে? 1 আছে। তাহলে উপরে উপরে গুণ যদি করি তাহলে এ গুণিত এ, তাহলে এটা আর এটা কেটে যায়, তাকে 1। এভাবে এখানে কাটাকাটি হয়েছে।
তাহলে এটার মান কত হচ্ছে দেখেন যে এইটার একটা মান পেয়েছি কত 6, তাহলে 6টা এখানে বসিয়ে দিই আর এর স্কয়ার করি মাইনাস 2, তাহলে 6 এর স্কয়ার এখন কত হয় 36, 36 থেকে আমরা 2 যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এটা মান পেয়ে যাচ্ছি, তাহলে হচ্ছে 34। এটাই হচ্ছে এই a square plus 1 by a square মান। এখন আমরা আরেকটা মান বের করবো, সেটা কি? সেটা হচ্ছে a cube plus 1 by a কিউবের মান। আচ্ছা, এখানে যদি মাইনাস থাকে তাহলে কিন্তু আমাদের এই দুটার মধ্যে থেকে যে কোনো একটা মাইনাস মান বের করতে হতো, তাহলেই অ্যান্সারটা হয়ে যেত। আবার কি a cube plus 1 by a cube সমান, আচ্ছা এর সূত্রটা কি? আচ্ছা এর সূত্রটা হচ্ছে a plus a cube plus b কিউবের সূত্রটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b, এটা হচ্ছে এর সূত্র। তো দেখেন এটা যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে a plus b, তো a ধরেছি এটা, b ধরেছি এটা, তাহলে a plus 1 by a, ওই যে 1 এর উপর কিউব দিলেও এই 1ই হবে, এই জন্য আমরা এটা এইভাবে লিখতে পারছি, এর উপরে cube minus 3ab, 3 into a কোনটা, a হচ্ছে a R b হচ্ছে 1 by a into a plus 1 by a। এই সূত্রটা জাস্ট আমরা এখানে বসিয়েছি, অ্যাপ্লাই করেছি। এরপরে আমরা কি কাজ করি এটা একটু দেখেন, এখানে কাটাকাটি হয়, এইটা চোখ বুজেই করা যায়, কোনো সমস্যা হয় না। এখন দেখেন যে এই a plus 1 by a, এই a plus 1 by এর একটা মান পেয়েছিলাম একটু আগে বের করেছিলাম, অবশ্যই এখানে লেখা ছিল 6, তাহলে এটা মান হবে 6, এর উপরে কিউব মাইনাস 3 ইন্টু এই যে এখানে a plus 1 by a আছে, তাহলে এর মানটা কত, এর মানটাও কিন্তু এই একই 6, তাহলে এখানেও 6 বসবে। তাহলে এই 6 এর কিউব করলে কত হয় 216 মাইনাস বা 216, আর এখানে হচ্ছে 3 6 18 বা 80। তো এটা বিয়োগ করলে কত হয় 198 বা
198।
এখন কি কাজটা হয় এখন দেখেন আমরা দুইটা মান পেয়েছি, সেটা হচ্ছে a square plus 1 by a square মান হচ্ছে 34, আর একটা মান পেয়েছি a cube plus 1 by a কিউবের মান হচ্ছে 198। এখন এইটা দিয়ে কিন্তু আমরা এই কাজটা ইজিলি ভাবে করে ফেলতে পারবো। তো চলুন আমরা ওইটা এখন করি।
আপনারা চাইলে সমীকরণ দিয়েও করতে পারেন, আবার আমি যেভাবে করছি এভাবেও করতে পারেন, কোনো সমস্যা নেই, অঙ্ক হবে।
এই দুটার মান পেয়েছি, তো এখন আমরা একটা কাজ করতে পারি, আমরা লিখতে পারি এখন বা আবার A square plus 1 by A square গুণিত এ কিউব গুণিত 1 বাই এ কিউব, এটা গুণ করব সমান, এখানে এইটার মান কত 34, তাহলে 34 গুণিত এইটার মান কত, এই যে 198, এইটা এখানে খালি গুণ করেছি। এরপরে কি কাজটা হবে যদি একটু দেখেন, এখানে যেহেতু এখানে সমান সমান আছে তার মানে বা দিয়ে অঙ্ক করতে হবে, এটা আমরা শিওর আছি। আচ্ছা, এই এ স্কয়ার আর এ কিউব গুণ করলে হয় এ ফাইভ, কারণটা কি আমরা যদি একটু দেখি, এখানে আছে এ স্কয়ার গুণিত এ কিউব গুণ করলে কেন কেন এ ফাইভ হবে, দেখেন আমরা সূচকের নিয়মে করে আসছি দুইটা ভিত্তি এক থাকলে নিতে হয় একটা, তাহলে এখানে নিলাম একটা এ, এখন এরপর কত 2 আর ইন্টু পাওয়ারে গেলে কি হয় প্লাস হয়, তাহলে প্লাস এই 3, তাহলে সমান কত হবে এ ফাইভ। আসলে এইভাবে মূলত এ ফাইভ হয়। আমরা যদি অঙ্কটা একটু বুঝে করি তাহলে কিন্তু সহজ হয়, কিন্তু যদি এই মুখস্থ বিদ্যাতে করি তাহলে কিন্তু অঙ্কটা একদমই কঠিন হয়ে যাবে। এজন্য সবসময় অঙ্ক বুঝে করতে হবে। তাহলে এরপরে এ দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কত হচ্ছে এ স্কয়ার গুণিত 1 বাই এ কিউব। একটু আগে বলেছিলাম যে গুণের ক্ষেত্রে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তার মানে এটা নিচে 1 আছে, তাহলে 1 এর সাথে এটা গুণ এটার সাথে এটা, তার মানে A square by A cube হবে, তাই তো? হ্যাঁ তাই, plus A square by A cube. আচ্ছা, এইটা দিয়ে গুণ করা সবগুলো শেষ। এখন আমরা এইটা দিয়ে এই দুই নাম্বারটা দিয়ে সবগুলো গুণ করতে হবে। তাই দুই নাম্বারটা দিয়ে যদি এটা গুণ করি তাহলে হচ্ছে 1 বাই এ স্কয়ার গুণিত এ কিউব, এটা যদি করি গুণের ক্ষেত্রে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে হচ্ছে A cube by A square, এটাই তো হচ্ছে। তাহলে আমরা প্লাস এখানে A cube by A square দিচ্ছি, প্লাস এটার সাথে আবার এটার গুণ করতে হবে, তাহলে 1 বাই এ স্কয়ার গুণিত 1 বাই এ কিউব, এটা গুণ করলে কোথায় দেখেন গুণের ক্ষেত্রে উপরে উপর গুণ নিচে নিচে গুণ, তাহলে 1 1 গুণ করলে 1, আর এখানে এটা গুণ করলে হচ্ছে এ ফাইভ, কারণ একটু আগে দেখালাম যে কিভাবে এ ফাইভ হয়। তাহলে 1 বাই এ ফাইভ, আর এই সংখ্যায় সংখ্যায় গুণ করলে কত হয় এটা এখন দেখার বিষয়। তাহলে এই 34 34 গুণিত 198 যদি আমরা করি তাহলে 6732, তাহলে 6732 এটা হচ্ছে। তো এখন আমরা এইগুলো মুছে দিই একটু, তাহলে জিনিসটা কোথায় দেখতে একটু ভালো লাগবে। আচ্ছা, এইটা হচ্ছে। তো এখন আমরা কি করতে পারি দেখেন, এখানে এ ফাইভ এটা রাখলাম, প্লাস এখানে কাটাকাটি করলে কি হয়, এখানে দেখেন উপরে এ দুইটা আছে আর এখানে এ তিনটা আছে, তার মানে কাটাকাটি করলে উপরে অবশ্যই 1 থাকবে আর নিচে একটা এ থাকবে। এখানে কাটাকাটি করলে কি থাকে এ, আর তাহলে উপরে কি থাকবে 1 থাকবে, প্লাস এখানে এ কিউব আর এখানে এ স্কয়ার, এটা এটা কাটাকাটি করলে শুধু এ থাকবে উপরে, তার মানে শুধু এ প্লাস এখানে 1 বাই এ ফাইভ, এইটা সমান কত 6 7 3 2 এইটা। এখন কি করছি আমরা এই a5টাকে এক জায়গায় করছি, তাহলে a5 plus 1 by a5 plus a plus 1 by a, মানে জাস্ট আমরা এইটাকে একটু সাজিয়ে লিখলাম এবং a5 গুলো এক জায়গায় করলাম, সমান 6 7 3 2। আচ্ছা, এরপরে আমরা a5 plus 1 by a5টা এই পাশে রাখলাম, তাহলে এটার মান কত ছিল? এটার মান আমাদের কত ছিল? আমাদের কিন্তু একটু আগেই করলাম, এটা মনে আছে অবশ্যই। এটার মান ছিল 6, আমাদের মনে আছে অবশ্যই, হ্যাঁ অবশ্যই মনে আছে। তাহলে 6টা এখানে কি আকার আছে? প্লাস, তাহলে ওই পাশে গেলে কি আকার হবে? মাইনাস আকারে। তাহলে 6 7 3 2 মাইনাস 6 এটা করবো, অতএব a5 plus 1 by a5 সমান কত আসবে? এখানে হবে 6700 মেবি 26, হ্যাঁ 26 হবে। তাহলে আমাদের কিন্তু এই ডান পক্ষটা মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড বা প্রমাণিত। যেখানে যদি প্রমাণ করতে বলে তাহলে প্রুফ লিখতে হবে, প্রমাণিত লিখতে হবে, আর যদি বলে দেখাও যে তাহলে দেখাতে হবে। এটা না করলে কিন্তু অনেক সময় মার্ক কেটে নেয়, এই জন্য এটা করতে অবশ্যই হবে। তো এই অঙ্কগুলো আসলে পরীক্ষায় খুব আসে, এজন্য আজকে একটু এই অঙ্কটা নিয়ে একটু ভিডিও করলাম। তো আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি বোঝানোর, তো তারপরে জানি না কীরকম বোঝানো হয়েছে। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই বলবেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো বিষয়ের উপর ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো করে ম্যাথ করেন, যেহেতু সামনে পরীক্ষা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।